থিমে নিষেধাজ্ঞা প্রশাসনের, মাথায় হাত পুজো উদ্যোক্তাদের। পুজো বন্ধের নির্দেশ প্রশাসনের, মাথায় হাত পড়ল পুজো উদ্যোক্তাদের। পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের সর্বমিলন সংঘের পুজোয় ঘটল বিপত্তি। নিষেধাজ্ঞা জারি হলো পুজো মণ্ডপের থিমে। জানা গেছে, সর্বমিলন সংঘের পুজোর থিম ছিল মাতা বৈষ্ণব দেবী। থিমকে বাস্তবে রূপ দিতে তৈরি হয়েছিল বাইশ ফুটের পাহাড়, আর তাতেই জারি হলো প্রশাসনিক নিষেধাজ্ঞা। জানা গেছে, দীর্ঘ তিন মাস যাবৎ দিনরাত এক করে তৈরি হয়েছিল সর্বমিলন সংঘের পুজো থিম মাতা বৈষ্ণব দেবী। হঠাৎই উদ্যোক্তারা খবর পায় তাদের পুজো মণ্ডপ যাবে না। পুজো মণ্ডপ ঘিরে জারি হয় পিডব্লিউডি সহ প্রশাসনিক নিষেধাজ্ঞা। সর্বমিলন সংঘ পুজো কমিটির সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল তিনি জানান, বাঙালির একটা বড় আবেগ দুর্গাপুজো। তিনশো পঁয়ষট্টি দিন শুধু অপেক্ষা, এই জন্যই তিনশো পঁয়ষট্টি দিন থাকে প্রস্তুতি পর্ব। দীর্ঘ তিন মাস পরিশ্রম করে মণ্ডপকে একটা জায়গায় দাঁড় করিয়ে হঠাৎ জানতে পারি আমাদের মণ্ডপের অবস্থা খুব খারাপ, ওঠা যাবে না। বাইশ ফুট যেটা টপ লেভেলে, যেখানে আমরা পঞ্চাশ ষাট জন দাঁড়িয়ে আছি, কিন্তু কেন জারি হলো নিষেধাজ্ঞা আমরা কিছুই বুঝতে পারছি না।
আমাদের বর্ধমানের অন্যতম পুজো সর্বমিলন সংঘ, সেই পুজো নিয়ে আপনার দীর্ঘদিন ধরে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সেখানে তারা এবছরের তাদের যে থিম মাতা বৈষ্ণবদেবী তারা করেছেন এবং এই আমরা জানি থিমকে থিমকে সাহায্য ইয়ে করতে গিয়ে এইটাকে পাহাড়ের মতন যেটা থিমের থিম করার জন্য তারা সামান্য একটু পাহাড় করেছে এবং এইটার জন্য পিডব্লিউডি এবং প্রশাসনের বিভিন্ন লেভেল থেকে আইসি শুরু করে বিভিন্ন লেভেল থেকে তারা বারবার এসে তারা এখানে ইন্সপেকশান করে গেছেন এবং তাদের যা যা করণীয় তারা করেছেন, তাদের যেভাবে বলেছেন তারা করেছে। আমরা আশা করেছিলাম যে আজকে পঞ্চমী, আজকে হয়তো আমাদের পুজো সেইভাবে সূচনা, আমরা আশা করেছিলাম যে আজকে পুজো অনুমতি পাবে, কিন্তু আমরা প্রশাসনের কাছে আজকেও গেছিলাম, কিছুক্ষণ আগে আমাদের একটা মিটিং ছিল, কার্নিভাল সংক্রান্ত মিটিং, সেই মিটিংয়েও আগে এই পুজো কমিটিকে নিয়ে মিটিং করা এবং সেখানেও তারা জানিয়ে দিলেন যে এখানে কিছুতেই পুজো দর্শন মানুষ করতে পারবেন না, তারা সে দর্শন যাতে না করতে পারে তারা সেই অর্ডার দিচ্ছেন। তো আমরা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে আমাদের সংগঠনের দাবি যে এইখানে এই পুজো যাতে মানুষ দেখতে পায় তার জন্য প্রশাসনকে যাবতীয় ব্যবস্থা করতে হবে। তার জন্য এই পুজো কমিটির সদস্যরা তারা এইটার পিছনে সময় দিয়েছেন। আজকে একটা থিম যদি তারা মানুষের কাছে বন্ধ হয়ে যায় এটা কিছুতেই কাম্য নয়। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যেটা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি সিদ্ধান্ত নিয়েছি যে এই পুজো যদি মানুষের কাছে না দেখতে পায়, আগামী দিনে বিভিন্ন পুজো কমিটি তারা আমাদের কাছে বলেছে তারাও তাদের পুজোর দ্বার বন্ধ করে দেবে এবং চোদ্দো তারিখ বর্ধমান জেলায় যে কার্নিভাল হবে এই এই কার্নিভালে বর্ধমানে দুর্গাপুজো সমন্বয় সমিতির কোনো ক্লাব অংশগ্রহণ করবে না। এটা আমাদের সিদ্ধান্ত, এটা আমরা প্রশাসনের কাছে জানিয়ে দিয়েছি।
এরকম সমস্যা তো আরো কিছু কিছু প্যান্ডেলেও করেছে, যেমন হচ্ছে বর্ধমানে পারবিহাটাতেও লাইটিং এর ব্যবস্থা ছিল রেজার, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিছু কিছু সমস্যা সব জায়গায় রয়েছে নাকি?
দেখুন, যেটা আমরা চাই যে যেখানে আমরা প্রশাসনের বিরুদ্ধে কখনোই নয়, প্রশাসন যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটাকে আমরা, আমাদের কাজই হচ্ছে প্রশাসনের সিদ্ধান্তকে সহযোগিতা করা, প্রশাসন এবং দুর্গাপুজো সমন্বয় সমিতির মাধ্যমে তাদের মধ্যে মেলবন্ধন করা আমাদের কাজ। তাদের বার্তা পুজো কমিটির বার্তা প্রশাসনের কাছে এবং প্রশাসনের বার্তা পুজো কমিটির কাছে পৌঁছে দেওয়াই আমাদের কাজ। আমরা বলবো না প্রশাসন সব জায়গায় যে তারা কোনোটাই মানবো না, আমরা প্রশাসনের সঙ্গে আমরা লড়াইয়ের আমাদের উদ্দেশ্য না, আমরা মায়ের আরাধনায় এসেছি, আমরা শান্তির প্রতীক, আমরা এখানে শান্তির বার্তা নিয়ে আমরা পুজোটা করি। বিভিন্ন পুজো কমিটি তাদের থিম দেখবে, সেখানে শান্তির বার্তা থাকে। আমরা একটা পুজোর যে বেসিক যে জিনিস, যে পুজো মায়ের দর্শন করতে পারবে না, সেখানে প্রশাসন যখন প্রতিরোধ করছে সেটাকে আমরা অবশ্যই সেটাকে মেনে নিচ্ছি না এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং এর প্রতিবাদ হিসেবে আমরা কিন্তু কার্নিভাল এবছর চোদ্দো তারিখ যতক্ষণ না প্রশাসন এই সিদ্ধান্ত প্রত্যাহার করবে, আমাদের আজকের যে মিটিং কার্নিভালে আমরা প্রত্যাহার করে বেরিয়ে এসেছি এবং আমরা কার্নিভাল করবো না, এইটা আমরা প্রশাসনকে একদম সর্বত্রভাবে জানিয়ে দিয়ে এসেছি।
প্রতি বছর প্রশাসনের পক্ষ থেকে ভিআইপি কার্ড একটা করা হয় সাংবাদিকদের বা পুজো কমিটিদের জন্য, এবারে এখনো পর্যন্ত ঘোষণা হলো না,
দেখুন, ভিআইপি পাস নিয়েও একটা অস্থিরতা তৈরি হয়েছে। প্রতি বছরই একটা ভিআইপি পাস হয়, সেই ভিআইপি পাসটাকে আমরা মান্যতা দিই, যেহেতু জেলা প্রশাসন একটা জেলা পুলিশ প্রশাসন বললে সঠিক হবে, এবং বিগত কয়েক বছর ধরে জেলা বর্ধমান থানা থেকে সেই পাস করে, আমরা কিন্তু পুজো কমিটি সেই ভিআইপি পাসের মান্যতা দিই।
কিন্তু এখনো তো পাওয়া যাচ্ছে না।
কিন্তু কিন্তু এবছর আমরা যেটুকুনি জানতে পেরেছি যে যে ভিআইপি পাস যদি করা হয় সেটা খুব অল্প সংখ্যক ভিআইপি পাস এবং পুজো কমিটিকে সেই পাস দেওয়া হবে না বলা হচ্ছে, সেটাও আমরা মিটিংয়ে জানিয়ে দিয়ে এসেছি। যে পুজো কমিটি পুজো করছে, যে পুজো কমিটি পুজোটা করছে তাদের সদস্যরা যদি ভিআইপি পাস না পান তাহলে আমার বাড়ির অনুষ্ঠান সেখানে অন্য কেউ ঠিক করে দিচ্ছেন কে ভিআইপি ট্রিট হবে, সেটাও মনে হয় সঠিক হচ্ছে না। আমার বাড়ির অনুষ্ঠানে আমাদের আমাদের বাড়ির অনুষ্ঠানে পুজো কমিটিরা কলকাতায় বা বিভিন্ন জায়গায় যারা পুজো কমিটি সংগঠন তারা ফোরাম থেকে তারা পাস করে, কিন্তু এখানে যেহেতু জেলা প্রশাসন পাস করে সেটাকে আমরা মান্যতা দিই। কিন্তু পুজো কমিটি যদি আজকের ডেটে যদি পুজো কমিটির সদস্যরা যদি তারা যদি লাইনে দাঁড়িয়ে তাদের ঠাকুর দেখতে হয় তাহলে সেই ব্যাপারেও কিন্তু আমরা এসডিও সাহেবকে বলে এসেছি যে এই ব্যাপারেও আপনি একটু চিন্তা ভাবনা করুন। পাস যদি একান্তই করতে হয় তাহলে পুজো কমিটিগুলো যাতে, যারা বড় পুজো কমিটি তারা যাতে দশটা করে পাস পায়, যারা কার্নিভাল করছে তারা যাতে চারটে করে পাস পায়, আর যারা ছোট পুজো কমিটি তারা যাতে একটা করে পাস পায়, এই দাবি আমরা জানিয়ে দিয়ে এসেছি জেলা প্রশাসনের কাছে।
এই মণ্ডপ যে বন্ধ করে দেওয়া হয়েছে, কি কারণ দেখানো হয়েছে?
যেটা ওনারা যেটা বলছেন যে এই মণ্ডপের যেহেতু উচ্চতা রয়েছে সেই হিসাবে ওনারা এটাকে বারণ করছে, কিন্তু আপনি পুজো কমিটির সম্পাদকের কাছে শুনলেন পিডাব্লিউডি তাদের সঙ্গে গত তিন চার দিন ধরে তারা বিভিন্ন সময় এসছেন, তাদের যা যা ইনস্ট্রাকশন দিয়েছেন তারা তাদের মতন সেই ইনস্ট্রাকশন পালন করেছে। এবং আপনারাও আজকে এত প্রায় একশোর মতন লোক আমরা এখানে উপস্থিত আছি, আমরা কিন্তু মণ্ডপের উপরেই আমরা এর জন্য করলাম যে আপনারা উঠলেন, কোনো জায়গায় আপনাদেরও মনে হয়েছে কিনা জানি না যে প্যান্ডেলটা ভেঙে ভেঙে পড়ে যাবে বা ভেঙে যাবে। আমরা প্রশাসনকে বলছি আপনি দরকার পড়লে ফোর্স দিন, আপনি এখানে ভিড় কন্ট্রোল করুন, আপনাদের তো এটা কর্তব্য যে পুজোটা সুষ্ঠুভাবে যাতে মানুষ দেখতে পারে, সেটা আপনাদের দেখতে হবে।
আপনি বললেন পুজো করতে দেবে না বলেছে, পুজো করতে দেবে না মঞ্চে উঠতে দেবে?
না, পুজো করতে দেবে না বলতে পুজো পুজো যেটা সেটা তো আমরা পুজো ওনারা করতে বারণ করছে না, কিন্তু একটা পুজোর তো একটা পার্ট, একটা থিম যখন একটা পুজো কমিটি করছে সে তো চাইবে তার থিমটা মানুষ এসে দেখুক। আপনি বাইরে দিয়ে যদি পুজো দেখে যান, হ্যাঁ, তাহলে উপরে যদি মানুষ না ওঠে তাহলে তো এই পুজোর যে সাফল্য, সেই পুজোর যে চিন্তা ভাবনা সেটা তো মানুষের কাছে পৌঁছাবে না।
মানে উপরে উঠতে বারণ করছে।
প্রশাসন কি পরিদর্শন করেছিলেন এই মণ্ডপ?
প্রশাসন বিগত বিগত কয়েকদিনে কম করে ছ থেকে সাতবার এই মণ্ডপ পরিদর্শন করেছে।
যদি না হয়, যদি সুরাহা না মেলে কি করবেন?
হুম, আমাদের সিদ্ধান্ত একটা, সেটা হচ্ছে প্রথম কথা আমরা কার্নিভাল, দেখো সাহেব কি বলছে, আমরা কার্নিভালে চোদ্দো তারিখ বর্ধমানে যে কার্নিভাল হচ্ছে সেখানে বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির যারা সদস্য আমরা কেউ কার্নিভালে পার্টিসিপেট করছি।
কতজন আছেন সদস্য?
আমাদের যারা কার্নিভালে করছেন এবছর তিরিশ জন মতন কার্নিভাল করছে, সবাই আমাদের সদস্য।
আচ্ছা, এই যে আপনারা দুর্গাপুজো কার্নিভাল এই কারণে বন্ধ করছেন, অথচ আপনারা জানেন বর্ধমান শহরের বুকে মানবীয় অর্ধেক আকাশ বলে একটি সংগঠন, তারা আরজিকর কাণ্ডকে সামনে রেখে প্রত্যেকের কাছে আবেদন জানিয়েছে যে কার্নিভালে আপনারা কি অংশগ্রহণ করবেন না, কারণ এবারের পরিস্থিতি কার্নিভাল করার মতো নয়, গোটা সমাজ ব্যবস্থা বা গোটা রাজ্যের পরিস্থিতি।
হুম, প্রেস
তাহলে আজকে যদি আপনারা এই অজুহাতে, অর্থাৎ আজকে সর্বমিলন সঙ্গে পুজো মণ্ডপ বন্ধ করে দেয় প্রশাসন, সেইটাকে সামনে রেখে যে আজকে আপনারা সবাই বলছেন পুজোর দ্বার বন্ধ করে দেবেন, আপনারা কেউই খুলবেন না, এই যে কথাটা এখনই বললেন আপনি, এটা তো যারা ওই আন্দোলনটা করছে তাদের সঙ্গে সহযোগিতা করা হবে কি?
একটু কথা বলছি দাঁড়া। দেখুন আমি বলি, আরজি করের যে ঘটনা, সেই অভয়ের বিচার আমার মনে হয় ভারতবর্ষ তথা গোটা ভারত পৃথিবীর মানুষ সবাই চায় যে দোষী সে শাস্তি পাক, এ নিয়ে কোনো কেউ দ্বিমত বলে কেউ আছে বলে আমার মনে হয় না। সেখানে দাঁড়িয়ে আমরা অবশ্যই চাই, আমরা একজন পুজো কমিটি, আমরা একজন নাগরিক, আমরা প্রত্যেকে একজন কারো ভাই, কারো দাদা, কারো বাবা, আমরা প্রত্যেকেই চাই যে নারীর যে অত্যাচার হয়েছে সে যা যারা দোষী তারা যাতে অবশ্যই শাস্তি পায়। কিন্তু তার সঙ্গে কিন্তু পুজোকে মিলিয়ে ফেললে হবে না, কারণ এই দুর্গা পুজো শুধু পুজো আপনারা যে দেখছেন পুজোর মধ্যে শুধু আড়ম্বর ব্যাপার নেই, এই পুজোর সঙ্গে লাখ লাখ মানুষের অর্থনৈতিক অবস্থা যুক্ত আছে। পুজোর সঙ্গে ঢাকি থেকে শুরু করে এই কাপড় যারা সেলাই করে, চট, এই যারা পেরেক বানাচ্ছে, টোটাল একটা শিল্প বলুন, মানুষের রোজগারের স্বার্থ জড়িত আছে। যারা শুধু দুর্গাপুজোটাকে বলছে বন্ধ করে দিন, যারা বলছেন কার্নিভাল বন্ধ করে দিন, তাদের সঙ্গে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নেই। কারণ আমরা সব সময় পুজো পক্ষে, আমরা কার্নিভালের পক্ষে এবং আমরা বিচারেরও পক্ষে, কিন্তু দুটোকে মিলিয়ে দিলে হবে না। কারণ পুজোর সঙ্গে কিন্তু অনেক মানুষের রোজি রোজগারের ব্যাপার আছে, তাদের যে দাবি তাদের সঙ্গে আমাদের দাবি টোটালটাই আলাদা। হয়তো আমরা বলছি আমাদের বিশ্বাস যে প্রশাসন আমাদের কথা শুনবে, আমরা এটাও আশা রাখি যে প্রশাসন আমাদের দাবি মেনে প্রশাসন সর্বমিলন সংঘের যে এখন যে প্রতিবন্ধকতা দেখা দিয়েছে সেটাকে তারা অবশ্যই, আমরা প্রশাসনের প্রতি আস্থাও রাখছি যে প্রশাসন অবশ্যই এই ব্যাপারে তারা একটা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নিয়ে যাতে আগামী দিনে মণ্ডপ মানুষের জন্য খুলে দেয় সেটা আমরা আশা রাখি।
সেটা কতদিন সিদ্ধান্তটা, কতদিন সময় কতদিন দেওয়া হয়েছে? মানে তার কারণ আজকে পঞ্চমী হয়ে গেল, কালকে ষষ্ঠী,
তাকে কোনো সময় দেওয়া হয়েছে ডিএম ম্যাডামকে?
আজকের মধ্যে, আজকে
আমরা প্রশাসনকে আজকেই জানাতে বলেছি
আজকে কখন কটার মধ্যে জানাতে বলেছে?
আজকে জানাবে
না, আমরা টাইম আমরা টাইম ডিউরেশন কিছু দিইনি।
টাইম হয় বিকালের।